আজ চোদ্দই এপ্রিল, বাঙালিদের poila boisakh. বিকেলবেলা আছে একটা দারুণ চমক। এই প্রথমবার আমাদের কমপ্লেক্সে কমিটি আয়োজন করেছে একটা সুন্দর অনুষ্ঠানের, poila boisakh অনুষ্ঠান। সেখানে কিছুই না, নাচ, গান, আবৃত্তি, কবিতা পাঠ, শ্রুতি নাটক, তার সাথে থাকবে কিছু খাওয়া দাওয়া। কিছুই না, একটা ছুতো পাওয়া গেছে সবাইকে একসাথে করার। সাথে থাকুন, দেখতে থাকুন raya anish vlogs. এই poila boisakh ভ্লগটা ডেফিনেটলি আপনাদের খুব ভালো লাগবে। এখন হয়ে গেছে বিকেলবেলা, রেডি হচ্ছি, কারণ বলেইছিলাম অনুষ্ঠান আছে আমাদের কমপ্লেক্সে, সেখানেই যাওয়ার প্রস্তুতি তাহলে শুরু করে দিই।
দেখুন রেডি হয়ে গেছে। বাহ, বেশ সুন্দর লাগছে।
একদম রেডি। বাঙালিভাবে শাড়ি পরবো ভাবলাম, কিন্তু ওই টাইমের তো জানেনই খেলা আর মজা, সময় কুলিয়ে উঠতে পারলাম না, তার জন্য এইভাবে নর্মালভাবেই শাড়ি পরেছি। নিচে অলরেডি মনে হয় অনুষ্ঠান শুরু হয়ে গেছে, চলুন চটপট, আর দেরি করে লাভ নেই। আর এই যে আমাদের হিরো, I সাবাস, কি লাগছে! তুমি কি রেডটা পরেছো আমাকে কমপ্লিমেন্ট করবার জন্য?
রেড, একদম গ্রিনের সাথে রেডটা একদম খুব সুন্দর লাগবে।
না সত্যিই ভালো লাগছে, অনেকদিন বাদেও পাঞ্জাবি পরলো।
আর এই হাতে এইসব পরেছি, আমাকে দিয়ে দিয়েছে।
একটু তো পড়তে হয় বলুন, বছরকার দিনে এইসব পরে না সাজলে তাহলে আর মজা কি?
ঠিক ঠিক ঠিক।
এই আর কথা বলবো না, ওই দেখুন পেছনে সময় দেখা যাচ্ছে, চলুন চলুন।
সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত আলোকে উজ্জ্বল ঈশ্বর তোমার প্রেম হতো যে মিছে, তাই তোমার আনন্দ আমার তুমি তাই এসেছো নিচে।
আমাদের স্টার আবৃত্তিকার বরাবর অনেক ছোট থেকে করছে, দীপ্ত সোম।
সারা বছর হুঁশ থাকে না, সারা বছর উপেক্ষিত। ক্যালেন্ডারের তারিখ হই ঝুলতে থাকে অর্ধমৃত। কাউকে যদি প্রশ্ন করেন বাংলাতে আজ তারিখ কত, দেখতে পাবেন সেই বেচারা কেমন করে ইতস্তত। হয়তো তিনি বলতে পারেন ইয়ে মানে বাংলা তারিখ কেমন করে বলবো সব কমবে তো আর লাগে না ঠিক। তাও আমাদের poila boisakh, তাও আমাদের বর্ষবরণ, আসর সাজাই কাঁসর বাজাই, উদ্দীপনার নানান ধরন। বাংলা বছর বলতে হাতে
যে আজকের যে অনুষ্ঠানটা, আমি বলবো আজকের অনুষ্ঠানটা সুপার ফ্লপ। একটু অবাক হচ্ছেন তো? কেন বলুন তো সুপার ফ্লপ? এই প্রথম bagbazar housing অ্যাসোসিয়েশনের কোনো অনুষ্ঠান হচ্ছে যেখানে দর্শকের সংখ্যা বেশি, চেয়ারের সংখ্যা কম, সেই জন্য বললাম সুপার ফ্লপ। এর আগে bagbazar housing যেভাবে আমরা তৈরি করেছি, তারপরে যখনই অনেক অনুষ্ঠান হয়েছে এখানে দেখেছি অনেক চেয়ার, অর্ধেক চেয়ার ফাঁকা থাকে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে স্বতঃস্ফূর্তভাবে এই যে এক এক করে আসছেন এখনো, আমরা বুঝতে পারছি না এদের কোথায় বসতে দেব। ক্রেডিট গোজ টু আমাদের এই যে ইয়ং জেনারেশন, অর্ণব, বাবান, এরা প্রত্যেকে মিলে যেটা করলো আজকে, সাথে আমাদের মেয়েরাও যেটা করলো, এটা কিন্তু সত্যি একটা দৃষ্টান্ত। এদের জন্য একটা করতালি হওয়া উচিত। প্রত্যেকের নাম আমি বলতে পারলাম না, কিন্তু সত্যি এটা মানে ভাবা যায় না এরা এত সুন্দর একটা এত শর্ট পিরিয়ডের মধ্যে করলো। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বর্ষবরণ অনুষ্ঠান হচ্ছে, তবে আমার মনে হয় এটা বোধহয় একটা অভিনব জিনিস। কৃতিত্বের জন্য আবার এদের জন্য একটা হাততালি দিতে বলবো।
ধন্যবাদ রাজা। আমি এই আবাসনের ওল্ডেস্ট পার্সন, সুতরাং আমার অগ্রাধিকার আছে, এটা আমি মেনে নিলাম। প্রথমেই আমি তরুণ দলকে অভিনন্দন জানাই যে তারা আজকে আমাদের এই সুন্দর সন্ধ্যা উপহার দিয়েছে এবং আশা করব যে এটা বরাবর চলতেই থাকবে। এটা কিন্তু সত্যিকারের একটা মিলন মেলা।
এখানে আমাদের আবাসনের ক্ষেত্রেই আমি দু চারটে কথা বলবো, যেটা মানে বহির্জগতের সঙ্গে সম্পর্কিত। এই আবাসন স্বল্প কয়েকজনের উদ্যোগে ভবিষ্যতে আরও অনেকের যোগদানে সফলভাবে সম্পন্ন হয়। মাঝখানে অনেক রকমের লড়াই, অনেক সংঘাত, অনেক কষ্ট, অনেকের রাগারাগি, মতবিরোধ, দিনের পর দিন বিভিন্ন জায়গায়, তো সেটা হওয়াও খুব একটা সম্ভব নয়, খুবই কঠিন কাজ। আমাদের যারা পূর্বসূরি, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সফল মানুষ, শিক্ষাবিদ, চিন্তাবিদ, আমাদের তাদের যে পথটা সেইটা অনুসরণ করে যতটা সম্ভব হ্যাঁ
মানে উৎসাহিত হয়ে কিছু বলতে চাইছেন, এখানে আসতে পারবে?
বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা। ছোটদের আমি সবাই বিদ্যাসাগরের ব্যাপার সবাই জানেন, কিন্তু ওনাদের কথা বলে শেষ করা যায় না। তবে আমি একটা ছোট্ট একটা কথা বলছি বিদ্যাসাগর সম্বন্ধে। বিদ্যাসাগর উনি বললেন, আমার মা তোমাকে বড় ইচ্ছে, তোমাকে তিনটে গহনা পরাবো। মা বললেন পড়াবে, আর পড়া। বলে আমি তাহলে কি পড়, কি নেবে, কি গহনা নেবে তুমি? বললো একটা দাতব্য চিকিৎসালয় করে দে, এখানে সবার খুব কষ্ট, চিকিৎসা পায় না, কোনো কিছু পায় না, তুই একটা তাই করে দে। বলে আচ্ছা মা তাই হবে। তারপরে বললো মা আর একটা গহনা বাকি আছে তোমার এখনো দুটো। বলে এখানে একটা দীঘা করে, দিঘে করে দে, এখানে বড্ড জলের কষ্ট। বলে ঠিক আছে মা তাই হবে, দিঘি করে দিলেন। বলে মা আরও একটা গহনা বাকি আছে তোমার কিন্তু। বলে কি গহনা? বলে না এই যে এখানে যত গরিব মানুষ টানুষ দেখছিস তাদের বড় কষ্ট, শীতের সময় বড্ড কষ্ট হয়, লেপ দে সবাইকে একটা করে লেপ দে, আমি খুব খুশি হব। বলে ঠিক আছে মা তুমি যখন বলেছো তাহলে তাই হবে। তারপরে উনি লেপ সবাই গ্রামবাসী যারা গরিব মানুষ আছে সবাইকে করে দিলেন। আর উনি না এই যে দাতব্য চিকিৎসালয়টা হয়েছে, উনি প্রায় দিনই ওখানে যে দেখাশুনো করতেন বিদ্যাসাগর। তাই দেখতেন কি প্রতিদিন একটা বুড়ি বসে আছে ওখানে। তারপরে দেখেন, তারপরে একদিন বলছে যে ও বুড়িমা, বলে কি বাবা? বলে তুমি এখানে বসে আছো কেন, ডাক্তারবাবু এসে গেছে তো, যাও তুমি ডাক্তারকে দেখাও। বলে না রে বাবা, আমার আমি ঠিক আছে, আমি ডাক্তার দেখাতে আসিনি। বলে তাহলে কি জন্যে এসেছো? বলে আরে আমার বুড়ো মানুষ হবে কি হবে, তুই আমার কি ভাবছিস? বিদ্যাসাগরকে আমি দেখতে আসছি, আমি একটু বিদ্যাসাগরকে দেখবো, আমাকে একটু বিদ্যাসাগর একটু দেখিয়ে দে, দেখিয়ে দে বাবা। তখন বিদ্যাসাগর বললেন, ঠাকুমা আমি বিদ্যাসাগর। বলে ও। তারপরে বিদ্যাসাগর ওনাকে বললেন, ঠাকুমা তোমার কি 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 বাড়িতে কে কে আছে, কিভাবে খাও? বলে একদিন খাই তো আর একদিন খেতে পাই না, বড় গরিব আমরা। তখন বিদ্যাসাগর একজনকে বললেন, বলে দেখো প্রতি মাসে এক টাকা করে ওনাকে দেবে, কিন্তু যতদিন উনি বেঁচে থাকবেন ততদিন এক টাকা করে দেবেন।
বাহ, খুব সুন্দর গল্প।
আর একটা কথা না বলে পারছি না, এটা আমি বলছি। হ্যাঁ আচ্ছা। তারপরে একদিনকে এসছেন চিত্তরঞ্জন দাসের মা বাবাকে হচ্ছে জমি ঠিক করে দিয়েছে, মা তুমি এই জমিটা দেখবে, বাবা তুমি এইটা দেখবে, তুমি মার ওইটাই যাবে না, বাবা তুমি ওইটাই যাবে না। বলে আচ্ছা ঠিক আছে। মার মালি কিন্তু আছে, মালি মারটাও দেখে বাবারটাও দেখে। মার না অনেক বেগুন টেগুন লাউ কুমড়ো এইসব মা এইসব দেখাশুনো করেন। আর বাবা বাবা আছে এই আম গাছ কাঁঠাল গাছ এই সমস্ত সব দেখাশুনো করেন। তারপরে একদিন না বিদ্যা একদিন চিত্তরঞ্জন দাসের বাবা করেছে কি, ওনার মার ক্ষেতের থেকে অনেকগুলো ইয়ে তুলে নিয়েছেন, ওই বেগুন তুলে নিয়েছেন। জগৎ চিত্তরঞ্জন দাস তো দাসের মা খুব রেগে গেছেন, বলে কি তুমি আমার ক্ষেতের থেকে বেগুন তুলেছো, দাঁড়াও চিত্ত আসুক আমি তোমার মজা দেখাচ্ছি। বলে আচ্ছা আচ্ছা দেখা যাবে দেখা যাবে বলে দুইজনের মধ্যে তো খুব একটু মন কষাকষি হয়েছে। এর মধ্যে সন্ধ্যেবেলায় চিত্তরঞ্জন দাস এসছেন, এসে দেখছে বাড়ির অবস্থা তো মোটেই ভালো না, সবাই একটুখানি থতমত, একটু যেন কিরম গম্ভীর গম্ভীর ভাব। তখন চিত্তরঞ্জন দাস ওই ইয়ে কোর্টের থেকে এসছেন, এসে বসেছেন। বসলে বলছে শোন চিত্ত, তোর বাবা কি করেছে শুনবি, তুই বিচার করবি, আমি কিন্তু কোনো কথা শুনবো না। তুমি বাবার দিকেও টানবে না, আমার দিকেও টানবে না। বলে আচ্ছা ঠিক আছে মা। তখন বলছি, চিত্তরঞ্জন দাসের মা বলছেন, তোর বাবা না আমার ক্ষেতের থেকে বেগুন তুলেছে, বল কত বড় অন্যায়, তোর বাবাকে তো আলাদা দিয়েছিস জায়গা জমি সব কিছু, আমারটাও আলাদা দিয়েছিস, তোর বাবার জমি জায়গায় আমি যাই না। তখন তো চিত্তরঞ্জন দাস বললেন, মহা মুশকিলে পড়েছি, বাবার দিকে গেলে মা রেগে যাবে, আর মার দিকে গেলে বাবা রেগে যাবে। তখন চিত্তরঞ্জন দাস চুপ করে বসে আছে। চিত্তরঞ্জন দাসের মা বলছেন, কিরে আমি যে এত সব বলছি তুই কি কানে শুনিস না, তুই কি কিছু শুনতে পাস না? চিত্তরঞ্জন দাস বলছেন, মনে মনে ভাবছেন, কার দিকে যাই, মার দিকে যাব না বাবার দিকে যাব? কোর্টে আমি সবার বিচার করি, এখানে আমি কার বিচার করব, মার না বাবার? তখন বলছি, মা লুচি আর গরম গরম বেগুন ভাজা না খেতে বড্ড ইচ্ছে করছে। মা তখন আর কি করেন, হেসে ফেলে দিলেন, বলে ঠিক আছে লুচি আর বেগুন ভাজাই হবে।
খুব ভালো বললেন, মানে কি বলে, স্টেজের পেছনে যিনি চিরটাকাল থেকে এসেছেন সেই উষা বৌদিকে একটু ডাকবো কিছু বলার জন্য। একদম অপ্রস্তুত আমি জানি, কিন্তু আসতে হবে, আসতে হবে।
ডেলি প্যাসেঞ্জারই করতাম, শিয়ালদা টু শিমুরালি, শিয়ালদা টু চাকদা। হ্যাঁ, সেইখানেই প্রথম। হ্যাঁ, আমরা ডেলি প্যাসেঞ্জারই করতাম, একটু একটু এই জানাশোনো ইয়ে, তারপরে এক ডিপার্টমেন্টেও চাকরি করতাম। আমার এক বান্ধবী, আমরা একসাথেই কাজ করতাম, সে আবার কি করলো, সে চাকদায় নামলো, চাকদার এপারটা কারফু হয়ে গেছে, ওপারটা কারফু হয়নি। হ্যাঁ, এবারে তো ও বাড়ি যাবেন, যেতে পারবে না। আমার আমার বান্ধবী যে জানাশোনাও ছিল, ওর সাথে আমরা যেহেতু ডেলি প্যাসেঞ্জারই করি, জানাশোনাও ছিল। আমরা যখন ডেলি প্যাসেঞ্জার বলছি তারপরে কথা, তারপরে সে কি করলো, সেই রাত্রিরে সেই মেয়েটিকে সে তার নিজের বাড়িতে নিয়ে গেল। লজ্জা পাবার তো কিছু নয়, যেটা সত্যি, হ্যাঁ, যেটা সত্যি ঘটনা, যেটা জীবনে এসেছে সেইটাই বলছি।
অসাধারণ অসাধারণ জিনিস আমরা জানতে পারলাম।
ঘটনাটা হচ্ছে কিভাবে পছন্দ হলো এটা তো বলা মুশকিল। পুরো অতীত দিনে যেটা হয়, রাস্তাঘাটে যাতায়াত করতে গিয়ে চোখে পড়ে, সেইভাবেই চোখে পড়েছিল। ওর দাদা সঙ্গে আমি খুব অল্প বয়সে পড়েছিলাম। ও দাদা খুব ভালো ছাত্র ছিল, ফার্স্ট ছাড়া সেকেন্ড কোনোদিন হয়নি। চিনে নিয়েছিলাম এটা আমাদের পাড়ার সব থেকে ভালো ছেলে। তারপর সেখান থেকে শুনেছিলাম তার বোনটা, এই বোনটা যে আমার স্ত্রী, সেও নাকি পড়াশোনায় ভালো। ভালো আছি, সুখে আছি। আমার পরিবার, আমার মেয়েকে নিয়ে আমার পরিবার, তারা আমাদের দুজনকে খুব ভালো রেখেছে।
যান্ত্রিক যে সহযোগিতা দরকার হয় সেরকম উপযুক্ত ব্যবস্থা আমরা করতে পারিনি। তবে এইটুকুন এসছে যে স্বামী স্ত্রী উভয়ই শিল্পী।
এবার গান গাইবে গার্গিদি আর গার্গিদির মেয়ে হিয়া।
এক সকলের সামনে সবাই একলা দেখাই তাই, পয়লা করে নিলাম তাকে, পয়লা নামে চাই। একলা সবার সঙ্গে থাকি, একলা দেখাই তাই, পয়লা করে নিলাম তাকে, পয়লা নামেই চাই। একলা তোমার চোখের চাওয়া, পয়লা ছোঁয়া হাত, যেন প্রথম দিচ্ছে হাওয়া, প্রথম ধারা। নতুন বছর নতুন শুরু, ডাক দিল বৈশাখ। পয়লা আমার, পয়লা তোমার, পয়লা সবার থাক। নতুন বছর নতুন শুরু, ডাক দিল বৈশাখ। পয়লা আমার, পয়লা তোমার, পয়লা সবার থাক।
এখন সব স্ন্যাক্স পরিবেশন করা চলছে।
এ নাও, ধরো, এ নাও ধরো।
আমি বড়দের প্রণাম জানাচ্ছি আর আমার ছোটদের আমি আদর আর ভালোবাসা জানাচ্ছি।
খুলে দেখি এর মধ্যে কি আছে। আচ্ছা, দুটো করে সিঙ্গারা আর মিষ্টি।
চৈত্রের পারে সূর্য দিয়েছে ডাক আগামীর দ্বারে।
শোনো মন বলি তোমার, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালে আর লাগলে পরে ছাড়ে না। শোনো মন বলি তোমার, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আকার লাগলে পরে ছাড়ে না।
সামনে চলে এসো। তুমি আর আমি দুজন একসঙ্গে নাচতে। যাব সেই দেশে যেখানে প্রেম জ্বালা ছারখার করে দেবে, যেমন করে দিনে ডাকাতি। পারে পা পারে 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 পা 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 পারে পা পারে পা পারে পা পারে পা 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 পা। যত পুলিশ আর দারোগা লাগিয়ে দাও, ধরতে তো কেউ পারবে না। শোনো মন বলি তোমায়, সব প্রেম করো না। প্রেমকে কাঁঠালে আঠার ক্ষমতা লাগলে পরে ছাড়ে না। রাতে ঘুম ছেড়ে দেবে যে পিরিতি হো ছাড় করে দেবে, যেমন করে দিনে ডাকাতি। পারে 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 পা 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 পারে পা পারে পা পারে পা পারে পা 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 পা। প্রেমের ভূতে যদি একবার ধরে বোঝা সে ভূত ছাড়ে না। শোনো মন বলি তোমায়, সঙ্গ প্রেম করো না। দাদু প্রেম যে কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না।
চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওরা তে মন্দি। হায় তোকে ভাত দি, কি করে যে ভাত দি, হায় হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব।
ঠাম্মা তো অনেকক্ষণ ধরে নিচে বসে আছে, এতক্ষণ তো নিচে থাকে না, তাই ঠাম্মাকে এবার একটু উপরে দিয়ে আসি। প্রোগ্রাম এখনো কিন্তু বাকি আছে অনেকটাই।
বড় ভালো লাগে।
সকলের ভালো লাগে না।
গান যার ভালো লাগে না, লাগে সে হচ্ছে
আমি উকিল শ্রীযুক্ত দুকড়ি দত্ত।
আগে অমন কথা বলবেন না।
তবে কি মিথ্যে কথা বলবো?
আর্যাবর্তে ভরতমুনি হচ্ছেন গানের প্রথম।
ভরতমুনির নামে যদি কোনো মকদ্দমা থাকে তো বলো, নইলে বক্তৃতা বন্ধ করো।
অনেক কথা বলবার ছিল,
কিন্তু অনেক কথা শোনবার মতো আমার সময় নেই।
তবে সংক্ষেপে বলি, এই মহানগরীতে গানোন্নতি বিধায়িনী নাম্নী এক সভা স্থাপন করা গেছে, তাতে মহাশয়কে
বক্তৃতা দিতে হবে।
আগে না।
তাহলে সভাপতি হতে হবে।
আগে তাও না।
তবে আমার দ্বারা কখনো হয়নি এবং হবেও না, তা আমি আগে থাকতে বলে রাখলাম।
এই গত একদিনের প্র্যাকটিসে দেখুন আজকে কি সুন্দর ওরা এই শ্রুতি নাটকটা করছে।
মশাইকে ও দুটোর কোনোটাই করতে হবে না।
এখানে প্রথম হচ্ছে যে সাদা নিয়ে পড়ে বসেছে বিশুদা, তারপরে অর্ণবদা, দিশারিদি, অমৃতাদি আর পাখি, এরা পাঁচজন মিলে করছে।
চাঁদা?
আর ওখানে মেন উদ্যোক্তা হচ্ছে এই যে অভিজিৎ দা, আর আমি তো সঙ্গে আছি, সব রকম সব কিছু করি।
কিঞ্চিত চাঁদা। চাঁদা? আহ সর্বনাশ, তুমি তো সহজ লোক নহে, ভালো মানুষটির মতো মুখ কাঁচুমাচু করে এসেছো।
কি সুন্দর কথা বলে, কি সুন্দর নাটক করছে বলুন তো, এত সুন্দর শ্রুতি নাটক করে এরা।
আমি বলি বুঝি কি মকদ্দমার ফেসাতে পড়েছো। তোমার চাঁদার
তোমাকে আমি জব্দ করে ছাড়ব।
ভালো বটে, এতে আমার ব্যবসার পক্ষে ভারী সুবিধে, তাদেরও সুবিধে।
তবে গানোন্নতি সভায় পাঁচ হাজার টাকা দান করেছেন।
আহ, ও একটা কথার কথা, এই আমার প্রসার বেড়ে গেছে। একে একে তাদের উপরে নিয়ে আয় আর পান তামাক দিয়ে যা। আসুন আসুন মশাই, তামাক ইচ্ছে করেন? ওরে পান দিয়ে যা। তা মশাইয়ের কি আবশ্যক?
আগে সেসব কথা বলেনি। পুণ্যভূমি ভারতবর্ষ দারিদ্র্যের অন্ধকূপে, দারিদ্র্যের অন্ধকূপে দিনে দিনে নিমজ্জমানা।
বলে যান, বলে যান। মশাই মশাই বুঝতে পারছি নে।
তবে আপনাকে প্রকৃত ব্যাপারটা বলি।
সেই ভালো।
ও গোলমাল।
দেখুন এর মধ্যে পক্ষী চলে গেছে মাঝখানে।
দ্বিতীয় ব্যক্তির প্রবেশ।
কি চাই?
এবার বলছে অমৃতা দি,
মহাশয়ের দেশ বিখ্যাত বদান্যতা।
ও আ তারপরে
এখন বলছে পাখি। পাঁচজন একদম দুর্দান্ত অভিনয় করছে।
চাঁদা।
চলুন তাহলে এবার বেরোনো যাক। ফাইনালি বেরোচ্ছি খেতে, ঘড়ির কাঁটায় প্রায় দশটা। Thank you so much for watching Raya Anish Vlogs. খুব শিগগিরই আবার একটা সুন্দর ব্লগ আনবো আপনাদের সকলের জন্য। Good night and take care everyone. Bye.